ঘোড়াপীর লেক গার্ডেন পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। ইংলিশবাজার পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকায় ইংলিশবাজার পৌরসভার উদ্যোগে তৈরি করা হয়েছে এই সুস্বাস্থ্য কেন্দ্রের। আজ অর্থাৎ বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে এই স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কাকুলি কর্মকার, সন্ধ্যা দাস সহ অন্যান্যরা। ইংলিশবাজার পৌরসভার উনত্রিশটি ওয়ার্ডে মোট চোদ্দটি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করা হবে। তারই অঙ্গ হিসেবে আজ এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করা হলো বলে জানান ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অন্যদিকে এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর কাকুলি কর্মকার জানান, এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল এই স্বাস্থ্যকেন্দ্রের। অবশেষে ইংলিশবাজার পৌরসভার উদ্যোগে আজ এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করা হলো।
আজকে আমরা পঁচিশ নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র ওপেনিং করলাম। আমাদের ওয়ার্ডে কাউন্সিলর, আমাদের হেলথের যিনি দায়িত্ব আছেন সন্ধ্যাদি, আর আমাদের প্রসেনজিৎ আছেন, আরো এলাকার সুনাগরিক আছে। চোদ্দটা আমরা সুস্বাস্থ্য কেন্দ্র করছি। এটা কিন্তু কলকাতা কর্পোরেশন বা কর্পোরেশনের বাদ দিয়ে কোথাও এতটি হয়নি। প্রাথমিক স্বাস্থ্যটা আমাদের দরকার। অনেকে ভুলভাল করে কোয়াক ডাক্তারের কাছে চলে যায়, ভুল চিকিৎসা হয়, মানে প্রতিদিন ডাক্তার বসবে, নার্স বসবে, সব।
আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডে সুস্বাস্থ্য কেন্দ্র আজকে দ্বার উদ্বোধন করা হলো।
এলাকাবাসীদের কি দাবি ছিল?
এলাকাবাসীরা অনেকদিন থেকেই এটা বলেছিল যে এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হোক, তো তা প্রতীক্ষিত স্বাস্থ্যকেন্দ্র আজকে ওপেনিং হলো, এলাকাবাসী খুব খুশি।
এখানে কি ডাক্তার থাকবে?
হ্যাঁ, সব সময় ডাক্তার।
প্রতিদিনই কি খোলা থাকবে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে।
আজকে কে এসেছিল উদ্বোধন?
আজকে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব এসেছিলেন, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় আজকে।
Bureau report, news for Bengal.